প্রতি বছরের ন্যায় ঠিক এইবারও কিন্তু শহীদ মিনারের চলছে আলপনা অঙ্কনের সর্বশেষ প্রস্তুতি এবং আমরা দেখছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলার যে শিক্ষার্থী যারা রয়েছেন মূলত তারাই কিন্তু এই এই অংশগ্রহণ করেছেন এই আলপনা অঙ্কনে। শেষ মুহূর্তের প্রস্তুতি আসলে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। সাদা, কালো এবং লাল রং মিশ্রিত আসলে আঁকা হচ্ছে আলপনা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষার্থী রয়েছেন প্রতি বছরের ন্যায় এবারও কিন্তু ঠিক শহীদ মিনারের সামনে আমরা দেখছি সর্বশেষ যে প্রস্তুতি রয়েছে সেই প্রস্তুতির কাজ চলছে। ঠিক রাত বারোটা আর এক মিনিটে কিন্তু আমরা অমর একুশের যে উদযাপন সেটি কিন্তু শুরু হবে এবং সকালে প্রভাত ফেরির মাধ্যমে কিন্তু আমরা শুরু হবে অমর একুশের। মূলত তিনটি রঙের সংমিশ্রণে এই আলপনা আঁকা হচ্ছে, বিশেষ করে সাদা, লাল এবং কালো রঙের। প্রথম ধাপের যে পর্বটি রয়েছিল পরিষ্কার পরিচ্ছন্নতা এবং সর্বশেষ আমরা এখন দেখছি যে আসলে আলপনার যে রয়েছে সর্বশেষ সেই আলপনার চিত্রের কাজ চলছে। আমরা যে আলপনাগুলো দেখছি সে আলপনার কিন্তু তিনটি রঙের সংমিশ্রণে কাজ করা হচ্ছে, সাদা, লাল এবং কালো রঙের। আপনারা দেখছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলার যে শিক্ষার্থীরা রয়েছে তারা প্রতি বছরের মতো এবারও কিন্তু ঠিক শহীদ মিনারের যে সড়কটি রয়েছে সামনে যে সড়ক এবং শহীদ মিনারের যেই রয়েছে সেখানে কিন্তু তারা আলপনা অঙ্কন করছেন।
ঠিক রাত বারোটা কিন্তু শুরু হবে অমর একুশের মূল কার্যক্রম এবং আমরা দেখছি তার আগে কিন্তু প্রস্তুতি চলছে আলপনা আকারে। সকাল থেকে কাল কাল থেকে কিন্তু শহীদ মিনার এলাকায় পরিষ্কার পরিচ্ছন্নতা করেছেন এবং আজ ঠিক আমরা দেখছি এখন কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষার্থীরা রয়েছেন, বিশেষ করে চারুকলা অনুচ্ছেদের, তারা কিন্তু ইতিমধ্যে আলপনা আঁকছেন। এবার আসলে তিনটি রঙের সংমিশ্রণে আলপনা আঁকা হচ্ছে। আমরা দেখছি যে সাদা, লাল এবং কালো রঙের সংমিশ্রণে। আপনি একটু কথা বলেন।
জি,
এইবার এই যে এবার দেখছি যে আসলে তিনটি রঙের সংমিশ্রণে আলপনা আঁকা হচ্ছে, এটা কি কোনো
আচ্ছা, আমি আসতেছি।
শেষ সময় কিন্তু আসলে আলপনার যে প্রস্তুতি রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, চারুকলা অনুচ্ছেদের যে শিক্ষার্থীরা রয়েছেন, তারা কিন্তু ইতিমধ্যে শহীদ মিনারের ঠিক সামনে রাস্তায় আমরা দেখছি তারা আলপনার অঙ্কনের কাজে ব্যস্ত রয়েছেন। পাশাপাশি আমরা দেখছি যে আসলে চারুকলার যে বর্তমান এবং সাবেক যে শিক্ষার্থী যারা রয়েছেন তারাও কিন্তু মূলত এই অংশগ্রহণ করছে এই আলপনায়। কথা বলা যাবে না?
আমরা ইতিমধ্যে জেনেছি কিন্তু এই অত্র এলাকায় কিন্তু যান চলাচলের জন্য বিশেষ কিছু রোডগুলো রয়েছে যেগুলো সেগুলো কিন্তু ইতিমধ্যে বন্ধ করে দেওয়া হয়েছে এবং ঢাকা মেট্রোপলিটন ডিএমপি থেকে কিন্তু ইতিমধ্যে কিন্তু বলতে চান হ্যাঁ ইতিমধ্যে কিন্তু আজকে গণমাধ্যমের মাধ্যমে বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দিয়েছেন যে বিশেষ করে ঢাকা মেডিকেল এবং ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়ার যে রাস্তাগুলো রয়েছে সেগুলো কিন্তু ঠিক আজকে থেকে কিন্তু বন্ধ থাকবে। এবং কথা বলা যাবে? কথা বলা যাবে?
জি।
একটু কথা বলা যাবে?
আহ, কথা বলতে চাচ্ছিলাম না, স্টুডেন্টদের সাক্ষাৎকার নেন তাইলে ভালো হতো।
না, আমি চাচ্ছিলাম যে এই যে তিনটা কালারের যে সংমিশ্রণ আলপনা আঁকা হচ্ছে, এটা কি কোনো বিশেষ ইঙ্গিত দেওয়া হচ্ছে? প্রতি বছর তো আমরা দেখি যে আসলে বিভিন্ন রঙের ব্যবহারটা হয়, তো এবার এবার দেখছি যে শুধুমাত্র সাদা, কালো এবং লাল দেওয়া হচ্ছে। এটা
আহ, এটা আমার মনে হয় স্টুডেন্টদের কাছ থেকে।
হ্যাঁ, প্রতি বছরে আমরা যদি যেটা দেখতে পারি যে আসলে এই যে আলপনা যে আঁকা হয় সেক্ষেত্রে সংমিশ্রণ থাকে বিভিন্ন রঙের, কিন্তু বিশেষ করে কিন্তু এবার আমরা দেখছি যে কালো এবং লাল এবং সাদা রঙের যে সংমিশ্রণে আঁকা হচ্ছে আলপনা। আচ্ছা, এইবার যে আমরা দেখছি সাদা, কালা এবং লাল এই তিনটা রঙের সংমিশ্রণে আঁকা হচ্ছে, প্রতি বছর তো বিভিন্ন কালার ব্যবহার করা হয়, এইবার এই তিনটা কালারের কোনো কি ইঙ্গিত কিংবা কিংবা কোনো উদ্দেশ্য কি রয়েছে আসলে?
সাদা রংটা তো অবশ্যই সবসময় থাকে, আমরা এটাকে অবশ্যই শুভ্রতার প্রতীক বলে থাকি। এবং এই বছর আমরা একটু অন্যরকম করার চেষ্টা করেছি, কারণ আমাদের অনেক বড় একটা জুলাই বিপ্লব ঘটেছে, যেটার পর থেকে আমরা সবকিছুতেই নতুনত্ব বা একটা পরিবর্তন আনার চেষ্টা করেছি। লাল রংটা অবশ্যই সেই জুলাই বিপ্লব এবং আমাদের ভাষা আন্দোলনের শহীদদের রক্তের একটা প্রতিফলন ঘটে এখানে, এবং কালো হচ্ছে অবশ্যই সবসময় শোকের রং হিসেবে আমরা জানি। তো এবার চেষ্টা করেছি যে প্রতিবারের তুলনায় এবার একটু নতুনত্ব নিয়ে এসে একটু পরিবর্তন আনা আর কি।
কেমন লাগছে আসলে যে আলপনা চিত্র অঙ্কন করে আপনার?
অবশ্যই এটা একটা ভালো এবং গর্বের একটা অনুভূতি, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসেবে এখানে এসে আলপনা করাটা অন্যরকম অনুভূতি, যেটা অ্যাকচুয়ালি সবাই অনুভব করতে পারে না। কারণ আমরা চারুকলার শিক্ষার্থীরা প্রতি বছরই চেষ্টা করি এই আলপনাটা নিজ দায়িত্বে করার, এবং আমাদের শিক্ষকরা সেই ক্ষেত্রে আমাদের সার্বিকভাবে সহজ সাহায্য সহযোগিতা করে থাকে। অবশ্যই এটা একটা ভালো অনুভূতি।
প্রিয় দর্শক, আমরা যেমনটা শুনলাম আসলে যে তিনটি রঙের সংমিশ্রণে আঁকা হচ্ছে আলপনা, সেই আলপনার মূল উদ্দেশ্য হয়েছে সাদা, যেহেতু রং রয়েছে সাদা শান্তির প্রতীক, এবং লাল জুলাইয়ের যে গণ অভ্যন্তর হয়েছে সেই শহীদের যে রক্ত, সেই রক্তের স্মৃতিতে মূলত লাল রঙকে রাখা হয়েছে, এবং কালা মূলত শোকের যে মাস ফেব্রুয়ারি, অমর একুশে ফেব্রুয়ারির যে শোক, সেই শোকের মূলত কারণে হচ্ছে এই কালো রং। এই তিনটি রঙের সংমিশ্রণে আজকে মূলত আঁকা হচ্ছে ঠিক শহীদ মিনারে আমরা দেখছি যে আলপনাগুলো। আমরা দেখেছি যে শিক্ষার্থীদের পাশাপাশি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষক রয়েছেন তারাও কিন্তু অংশগ্রহণ করেছেন এই আলপনা চিত্র অঙ্কন। আমরা দেখছি যে এখানে কিন্তু ইতিমধ্যে অনেকে এসেছেন এই যে আলপনা, যে আলপনা আঁকা হচ্ছে তা দেখার জন্য। ইতিমধ্যে আমরা দেখেছি যে এখানে কিন্তু দেশের বাইরে যারা তারা রয়েছেন, বিশেষ করে যারা অন্য ভিনদেশি, তারাও কিন্তু এই অমর একুশের যে স্মৃতি, সেই স্মৃতির জন্য কিন্তু তারাও কিন্তু ঠিক আছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষার্থী রয়েছেন, ছেলে এবং মেয়ে উভয়ই, আমরা দেখছি যে এইখানে কিন্তু তারা অংশগ্রহণ করেছেন এই আলপনার অঙ্কনের, এবং আমরা দেখছি যে তাদের সাথে কিন্তু শিক্ষকরাও রয়েছেন।
আসলে এইখানে কিন্তু সবাই অংশগ্রহণ করছেন। আসলে এই যে চিত্র অঙ্কন, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর পাশাপাশি এখানে আমরা দেখছি বিভিন্ন স্থান থেকে কিন্তু অনেকে এসেছেন এই আলপনা চিত্র অঙ্কনের অংশগ্রহণ করার জন্য। এবং তারা দেখছি যে তারা কিন্তু যে আমরা দেখছি এক শিশু তার কোমল হাতে রং তুলির সংমিশ্রণে আঁকছেন এই আলপনা। হ্যাঁ, মূলত এবার তিনটি রঙের সংমিশ্রণে আঁকা হচ্ছে আলপনা। প্রথমত সাদা যে রংটি রয়েছে সেটা হচ্ছে শান্তির প্রতীক, এবং লাল রংটা আমরা দেখছি জুলাই যে গণ অভ্যন্তরের যেই সাক্ষী আসলে যে লাল রং সেইটার, এবং কালো হচ্ছে এই একুশে ফেব্রুয়ারির যে শোক, এই তিনটি রঙের সংমিশ্রণে মূলত এবারের এই আলপনাগুলো আঁকা হচ্ছে শহীদ মিনারের ঠিক সামনে।
এটাও কি কালো?
ওটা লাল, নিচে কালো দে,
এখানে কোথায় কালো?
সিকোয়েন্সলি কালো দে। কমপ্লিট করো কাছে, কমপ্লিট করো তাড়াতাড়ি। এই মাঝখানেটা, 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 মাঝখানে দিলাম।
মাঝখানেটা লাল থাক,
ওটা লাল, ওটা লাল হবে, এটা কালো দে, লালের পর লাল হয়ে যাবে।
আমরা দেখছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর পাশাপাশি কিন্তু এখানে অনেকে এসেছেন আসলে এই আলপনার যে অঙ্কন করা হচ্ছে সেখানে অংশগ্রহণ করার জন্য। আমরা একটা পরিবারকে দেখছি যারা আসলে সবাই এসেছেন এখানে এই আলপনা আঁকতে। ঠিক আজ বিশে ফেব্রুয়ারি, ঠিক রাত বারোটায় কিন্তু অমর একুশে ফেব্রুয়ারির যে মূল কর্মসূচি রয়েছে তা শুরু হবে। তার আগে প্রস্তুতি চলছে। আমরা দেখছি যে একুশে ফেব্রুয়ারির প্রতি বছরের ন্যায় এবারও ঠিক শহীদ মিনার যে এলাকাটা রয়েছে সেখানে এই আলপনার
এটা কালো হবে।
মূলত এবার তিনটি রং রাখা হয়েছে, সাদা, লাল এবং কালো রং, এবং তিনটি রঙের সংমিশ্রণে মূলত আঁকা হচ্ছে আলপনাগুলো। আমরা যেমনটা জেনেছি আসলে সাদা রং এবং লাল এবং কালো রং রাখা হয়েছে মূলত সাদা শান্তির প্রতীক হিসেবে এবং লাল জুলাই গণ অভ্যন্তরে যে হত্যাকাণ্ড হয়েছে সেই রক্ত, তাদের শহীদদের সেই রক্তের স্মৃতিকে ধরে রাখার জন্য মূলত লাল রং ব্যবহার করা হয়েছে। এবং সর্বশেষ আমরা কালো রং দেখছি যে আসলে অমর একুশের ভাষার জন্য যে শহীদ হয়েছেন তাদের যে স্মৃতি, সেই স্মৃতি স্রোতের স্রোতের কারণে শোকের কারণে মূলত
মানে এর আগে কখনো এসেছো কিনা? কেন এসেছো? এর আগে আসা হয়েছে কেমন লাগে? তাই আমি বলছি আপনি একসাথে হবে, সবাই একসাথে হবে, ফ্যামিলি তো একটা ফুল ফ্যামিলি তো। হ্যাঁ,
আমরা দেখছি যে এক ফ্যান পরিবার নিয়ে কিন্তু সবাই।
শহীদদের জন্য ফুল দিতে এসেছি।
এর আগে কখনো আসা হয়েছে?
না, আগে কখনো আসা হয়নি।
কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
তুমি যখন তুলি দিয়ে এই লাল, সাদা, কালো মানে এই রংগুলা লাগাচ্ছিলে, তখন তোমার ভিতরে কোনো অনুভূতি ছিল কিনা বা কেমন তখন কি মনে হচ্ছে?
হ্যাঁ, মনে হচ্ছিল যে আমি মনে হয় কোনো বড় সড়ো আর্টিস্ট
এবং দেশের জন্য
এবং দেশের জন্য কষ্ট করছি।
বোমগুলো একটু আসবে আমার ক্যামেরা আমার বোমটা বোমটা
যে শহীদদের স্মৃতিতে।
আর আর বড় হয়ে কি হতে চাও? আর্টিস্ট হতে চাও?
না, আমি বড় হয়ে মডেল হতে চাই।
কি হতে চাও? আর যারা ভাষার জন্য জীবন দিয়েছে তাদের কি নাম জানা আছে?
হ্যাঁ,
হ্যাঁ, কয়েকজন নাম বলা যাবে?
রফিক, শফিক, বরকত, সালাম, আসাদ, জব্বার।
জব্বার। ভাষার গানটা কি মনে আছে?
হ্যাঁ, মনে আছে।
এটা গাওয়া যাবে?
সবাই মিলে গাই।
এটা গাওয়া যাবে।
শুনি, শুরু করো। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? ছেলে হারা শত মায়ের অশ্রু গড়ায় ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি?
দাঁড়াও, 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 সবার সাথে।
প্রিয় দর্শক, আমরা দেখছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি কিন্তু আমরা দেখছি যে অনেকে।